ইতিহাসের ব্যতিক্রম ঘটে গেল এবার। আমাদের সঙ্গে বাকবিতণ্ডা শুরু করে। তারা বলতে থাকে যে ওদিন তাদের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সুতরাং পরীক্ষা পরিবর্তন করতে হবে।
আমি মাঝে মাঝেই আমার প্রতিবেদনে আপনাদের বলি যে এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গে স্বাধীনতার পর আটাত্তর বছরে এই দেশের মধ্যে যদি কোনো জাতের সবচেয়ে বেশি অধঃপাত হয়, সেই জাতটার নাম হচ্ছে বাঙালি জাত। স্বাধীনতার আটাত্তর বছর পর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বাঙালির শিরদাঁড়ার জোর সবচেয়ে বেশি কমে গেছে, সবচেয়ে বেশি নপুংসক হয়ে গেছে বাঙালি। তার জন্য প্রধান দায়ী ওই সিপিএম এর চৌত্রিশ বছর এবং তৃণমূলের এই পনেরো বছর, এই লাস্ট উনপঞ্চাশটা বছর। এবং বিশেষ করে তাও সিপিএম এর আমলে দু হাজার নয়, দশ, এগারো আমরা শিক্ষিত মানুষের, বুদ্ধিজীবীদের আন্দোলন দেখেছিলাম, তারা রাজ্যে পরিবর্তনের লড়াই করেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দু হাজার এগারো থেকে পঁচিশ এই চোদ্দ বছরে এমন করে দিয়েছেন, এখন আর এই রাজ্যে কোনো প্রতিবাদী মুখ দেখা যায় না। শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ নিজেদের বিক্রি করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন যে বামফ্রন্ট সরকারকে সরাতে সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছিল এই রাজ্যের শিক্ষিত সমাজ, যারা বামফ্রন্টের অত্যাচারের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, গুলি চালানোর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, রাস্তায় নেমেছিল, এবং সেই প্রতিবাদের মুখ হয়েছে উঠে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মুহূর্তে এই চোদ্দ বছরে ভাতা এবং অন্যান্য অনুদান দিয়ে বিভিন্ন কমিটির মাথায় বসিয়ে, এবং তার চেয়েও বড় কথা, বিভিন্ন পেশার লোককে এই ভয়টা দেখানো হয়েছে, মুখ খুললেই চাকরি খতম, কাজ পাবে না, সেটা ইন্ডাস্ট্রি হতে পারে বা অন্য কোনো কাজ হতে পারে। আর এই ভয় দেখিয়ে শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজকে একেবারে নিজের করায়ত্ত করে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ মুখ খোলে না, কেউ ঝামেলার ভয়ে যেতেই চায় না কোথাও। আর এই জন্য যারা ব্যতিক্রমী, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাত্তা দেন না, তাদের কথাই আমাদের বারবার মনে পড়ে। এই প্রতিবেদনে আমি এই মুহূর্তে দুজন ব্যতিক্রমী নারীর কথা বলবো। অনেকেই আছেন ব্যতিক্রমী, কিন্তু আজকে দুজন নারীর কথা বলবো। একজন মমতা বন্দ্যোপাধ্যায়কে পাত্তাই দেননি, একেবারেই পাত্তা দেননি, যেটা অনেক বছর হয়ে গেল। আর সম্প্রতি একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে তার অনুরোধ ফিরিয়ে দিয়ে তাকে পাত্তাই দিলেন না, এমন ঘটনা এই রাজ্যে বিরল। প্রতিবাদী মুখ এখন আমাদের, প্রতিবাদী চরিত্রই এখন আমাদের বলার বিষয়। কেন? কারণ এটাই হচ্ছে অস্বাভাবিক। যেটা স্বাভাবিক ঘটনা মেনে নেওয়া, শিরদাঁড়া বেঁকিয়ে দেওয়া, সবকিছু জানার পরেও নিজের ব্যক্তিগত স্বার্থে চুপ করে বসে থাকাটাই হচ্ছে এখন আমাদের স্বাভাবিক ঘটনা।
Shanta Dutta De, আমার পেছনে যার ছবি দেখছেন, একেবারে নড়িয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল ছাত্র পরিষদকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধও ফিরিয়ে দিয়েছেন, পরীক্ষা হবে, kolkata বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে পরীক্ষা হবে, আঠাশে আগস্টই হবে। পরীক্ষা অনেক আগে থেকে ফিক্স থাকে। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন বলে পরীক্ষা হবে না, এটা মেনে নেওয়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন kolkata বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য Shanta Dutta De. সোজা সাপটা কথা, পরীক্ষা পেছনে যাবে না। যে বর্ধমান বিশ্ববিদ্যালয় পরীক্ষা পেছিয়ে দিয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পেছিয়ে দিয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা মাথা নত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে তার চটি চেটে পরীক্ষা পেছিয়ে দিয়েছেন। কিন্তু Shanta Dutta De kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পেছননি। আজকে সেই kolkata বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে পরীক্ষা হলো, উপস্থিতির হার প্রায় ছিয়ানব্বই শতাংশ। প্রথম হাফে মোট উনষাটটি সেন্টারে পরীক্ষা হয়েছে, উপস্থিতির হার ছিয়ানব্বই শতাংশ। এই উপস্থিতির হারে একদমই অবাক হননি উপাচার্য Shanta Dutta. তিনি বলেছিলেন, তৃণমূলের হয়ে যারা ঝামেলা করছে জনা পঁচিশে, আর পরীক্ষা কয়েক হাজার ছাত্রছাত্রী দেবে, তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। স্বাভাবিক ঘটনা। তৃণমূলের ছাত্র পরিষদের জন্মদিন পরীক্ষা বন্ধ, বিজেপির ছাত্র বিজেপির যদি ছাত্র সংগঠন পরীক্ষা বন্ধ, এসইউসিআই, সিপিএম, আইএসএ, কংগ্রেস সবার ছাত্র সংগঠনের জন্মদিনে যদি পরীক্ষা বন্ধ রাখতে হয়, তারপরে মাদার সংগঠনের জন্মদিনে পরীক্ষা বন্ধ রাখতে হয়, তারপরে যদি নেতা নেত্রীদের জন্মদিনে পরীক্ষা বন্ধ রাখতে হয়, এমনিতেই তো শিক্ষা লাটে তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। টিএমসিপির ছাত্র দল ছাত্র পরিষদের জন্মদিনে পরীক্ষা বন্ধ রাখতে হবে কেন? ওয়াই? রাজ্যের সব দলই তো একই দাবি করবে, তাদের জন্মদিনে বা তাদের ছাত্র সংসদের জন্মদিনে পরীক্ষা বন্ধ রাখতে হবে। Shanta Dutta De মানেননি, পরিষ্কার বলে দিয়েছেন, মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন দিন পেছনো যাবে না। বিভিন্ন কলেজের উপাচার্যরা যারা তৃণমূলীদের চটি চেটে চলে তারা সাবধান করেছেন। রীতিমতো গালাগাল দেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে, হুমকি দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে মূর্খের মতন। তৃণমূল ছাত্র পরিষদ কারা করে? যাদের সঙ্গে শিক্ষার কোনো সম্পর্কই নেই, যারা শিক্ষা, সংস্কৃতি, ভাষা কিচ্ছু জানে না, তারা তৃণমূল ছাত্র পরিষদ করে। এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারাই তো দক্ষিণ kolkata ল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী কি গণধর্ষণ করেছে।
Kolkata বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয় ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব দেব।
ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের kolkata বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই আজকে।
জেলায় জেলায় কলেজে কলেজে কি হয় এই রাজ্যের প্রত্যেকটা অভিভাবক জানে। সেই Shanta Dutta De পরিষ্কার জানিয়েছেন পরীক্ষা সফল এবং তৃণমূল ছাত্র পরিষদের জন্ম দিয়ে জন্মদিনে পরীক্ষা নিয়ে প্রমাণ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর কথা বলার ক্ষমতা এই রাজ্যের অনেকেরই আছে। পরীক্ষা শেষ, সফল পরীক্ষা, ছিয়ানব্বই শতাংশ পরীক্ষার্থী ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। Shanta Dutta De কি বললেন সাংবাদিকদের, শুনুন ভালো করে।
পরীক্ষা নিয়ে যেদিন থেকে এই পরীক্ষা নিয়ে স্নায়ুযুদ্ধ শুরু হয় সরকারের সাথে একদম সরাসরি, ইতিহাসের ব্যতিক্রম ঘটে গেল এবার। হঠাৎ করে আঠাশে অগস্টের পরীক্ষা নিয়ে, পরীক্ষা তো গোয়িং অন, মানে পরীক্ষা চলছে, অনেকদিন ধরে চলছে, আঠাশে অগস্টের পরীক্ষা নিয়ে হঠাৎ করে এক একদিন জনা পঁচিশেক ছাত্র একটা রাত্রেবেলা এসে আমাদের সঙ্গে বাদবিতণ্ডা শুরু করে। তারা বলতে থাকে যে ওদিন তাদের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সুতরাং পরীক্ষা পরিবর্তন করতে হবে, ডেট পরিবর্তন করতে হবে, আমরা না হলে আমাদের আমাদের কর্মসূচি, আমাদের যে অনুষ্ঠান, তার অসুবিধে হবে। আমরা তো অবাক হয়ে গেলাম শুনে। আমরা তখন বললাম যে দেখো, আমরা তোমাদের সঙ্গে, তোমরা ওই ঘরে অনেক মাস্টারমশাইরা ছিলেন, তারা জিজ্ঞাসা করেছিলেন তোমরা কোন কলেজের ছাত্র, কি সাবজেক্ট পরীক্ষা দেবে, কি বিষয় দেবে, কেউ কিছুই বলতে পারছে না। তারপরে ছাত্র কিনা সে ব্যাপারে অনেক যথেষ্ট সন্দেহ ছিল। যাই হোক, ওই জনা পঁচিশে। এরপর হায়ার education এর তরফ থেকে আমার কাছে পার্সোনাল ফোন আসতে শুরু করে, পার্সোনালি ফোন করেন তারা। ফোন করে বলেন যে আপনারা যদি কাইন্ডলি পরীক্ষাটা পিছিয়ে দেন। বললাম এটা তো পরীক্ষা পিছনের জাস্টিফাইড কোনো কারণ নয়, হতেই পারে না। কারণ আজকে যদি প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছতে হয় কোনো একটা রাজনৈতিক পার্টির ছাত্র সংগঠনের, তাহলে আমাদের আরো অনেক ছাত্র সংগঠন একই দাবি করবে। সুতরাং আমরা এই পরীক্ষা পিছোতে পারবো বলে মনে হচ্ছে না, আমাদের পারবো না হয়তো। তখন বলে সিএম রিকোয়েস্ট করেছেন। তারপরে আমি বলি যে তো ওনাকে একটু বুঝিয়ে বলো, ওদেরকে বলি যে বুঝিয়ে বলো যে এটা এই কারণে এটা করা যাবে না, কারণ এটা আজকে যদি আমরা টিএমসি টিএমসিপির জন্য করি, এসএফআই কেন বাদ যাবে, এআইডিএসও কেন বাদ যাবে, বা এবিভিপি কেন বাদ যাবে, তাদের সবার একটা করে প্রতিষ্ঠা দিবস আছে। তো বেশ এরকম বার দুয়েক আমার সঙ্গে টেলিফোনে কথাবার্তা হয়, সেটা একটা ছুটির দিন ছিল, সম্ভব রোববার টোববার হবে।
তারপরের দিন সোমবার বা মঙ্গলবার, ঠিক তার পরের এক দুদিনের মধ্যেই হায়ার education থেকে একটা চিঠি চলে আসে এবং সেই চিঠিতে লেখা থাকে, লেখা আছে as directed to request you. এই লাইনের এইটুকু অংশ বিশেষভাবে বলা দরকার, মানে সামওয়ান তাকে ডাইরেক্ট করছে টু রিকোয়েস্ট, তো কে কে ডাইরেক্ট করছে সেটা বলা নেই। ওম প্রকাশ মিশ্র তো বিশেষভাবে বলতে থাকেন যে চিফ মিনিস্টারের রিকোয়েস্ট, এটা রাখা উচিত বিশ্ববিদ্যালয়ে, এইভাবে বলেন, প্লেস করেন। এবং ডিপিআইও একই কথা বলেন, সবাই যারা ছিলেন, ডিনেরা ছিলেন, তারাও এখানে আছেন আজকে হাজির। তো এরপরে আমরা ওইখানে যখন দেখছি যে যে অত্যন্ত মাত্রা ছাড়িয়ে যাচ্ছে ঝগড়ার লেভেলটা, মানে এত আক্রমণাত্মক ভঙ্গি মূলত ওম প্রকাশ মিশ্রের, তখন আমরা একটা ভোটাভুটি করি যে এত ঝগড়া, এটা তো মাছের বাজার নয়, এখানে আমরা বরং একটা ভোটিং করি, দেখা যাক কারা পরীক্ষার পক্ষে কারা পরীক্ষার বিপক্ষে। আমরা সত্যি যারা, আমি এবং রেজিস্ট্রার দুজনেই খুব অবাক হয়েছিলাম সেদিন যে প্রত্যেকজন নির্ভয়ে ওইরকম দুধে অফিসাররা রয়েছেন সেইখানে তারা হাত তুলে সমর্থন করেন kolkata বিশ্ববিদ্যালয়ের পাবলিশড হয়ে যাওয়া রুটিন অনুযায়ী পরীক্ষাকে। সত্যের পক্ষে দাঁড়ান এবং সত্যের জয় হয়। যেটা হওয়া উচিত ছিল সেটাই হলো সেদিন।
কোনো অনুরোধ কানে তোলেননি, অনুরোধ, হুমকি, শাসানি কিচ্ছু কানে কানে তোলেননি Shanta Dutta De। পরিষ্কার বলে দিয়েছেন, কোন ছাত্র সংগঠনের জন্মদিন বলে পরীক্ষা হবে না, এটা হতেই পারে না। kolkata বিশ্ববিদ্যালয় এই কথাটা ভাবতেই পারে না। সিন্ডিকেট পরীক্ষার দিন ঠিক করে, এই পরীক্ষার দিন পেছানো যাবে না। mamata বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছিলেন, একেবারেই শোনেননি। দু হাজার পঁচিশের এই ঘটনা আমাকে মনে করিয়ে দিল বারো তেরো বছর আগে আরেকজনের ঘটনা, Meera Pandey. মনে আছে আপনাদের নিশ্চয়ই, চট করে তো আপনারা ভুলে যাবেন না, কারণ এই বাংলার মানুষ আর কিছু মনে রাখুক না রাখুক, রাজনীতির ঘটনা খুব ভালো মনে রাখতে পারে। এবং আমাদের যারা দর্শক আছেন তারা রাজনীতি একেবারে গুলে খেয়ে নিয়েছেন। আমিও যদি কোনো ভুল বলি সঙ্গে সঙ্গে তারা কমেন্ট বক্সে ধরিয়ে দেন যে আপনি ভুল বলছেন, এটাই ঠিক। Meera Pandey মনে আছে আপনাদের অনেককেই, সেই দু হাজার তেরোর ঘটনা, যে দু হাজার তেরো সালে mamata বন্দ্যোপাধ্যায় একদিনে পঞ্চায়েত ভোট চেয়েছিলেন এবং রাজ্য পুলিশের আন্ডারে পঞ্চায়েত ভোট চেয়েছিলেন। Meera Pandey পরিষ্কার মমতা, তৃণমূল কংগ্রেস, মুকুল রায় প্রত্যেকের মুখের ওপর বলে দিয়েছিলেন সম্ভব নয়, পাঁচ দফায় নির্বাচন হবে, পাঁচ দফাতেই নির্বাচন হবে এবং কেন্দ্রীয় বাহিনী দিয়েই ভোট হবে বেশ কিছু জেলায়। রীতিমতো রেগে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আদেশ মানছেন না একজন নির্বাচনের কমিশনার, এই পশ্চিমবঙ্গের স্টেট নির্বাচন আধিকারিক হতেই পারে না। কিন্তু Meera Pandey সেটা করে দেখিয়েছিলেন। পাঁচ দফাতেই ভোট হয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিলেন তিনি। kolkata হাইকোর্টে জেতার পর যখন তৃণমূল কংগ্রেস kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাচ্ছে, Meera Pandey সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। সুপ্রিম কোর্ট থেকে পাঁচ দফার পঞ্চায়েত ভোট করিয়ে এনেছিলেন, রায় এনেছিলেন এবং আটশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়েই রাজ্য নির্বাচন কমিশনার Meera Pandey দু হাজার তেরোর পঞ্চায়েত ভোট করিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, মুকুল রায়, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকের হুমকি অগ্রাহ্য করে। তাকে চাকরি ছাড়ার পর অনেক কিছু সংঘর্ষ করতে হয়েছিল তার এই শিরদাঁড়া সোজা রেখে উঁচু গলায় কথা বলার জন্য। কি হয়েছিল তাকে? তিনি অবসর নিয়েছিলেন দু হাজার পনেরো, পেনশন ছাড়া বাকিটুকু ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা আটকে দিয়েছিল প্রতিহিংসার বশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাকে কোর্টে ছুটতে হয়েছিল। তার ছেলের চাকরির ওখানেও হামলা করেছিল তৃণমূল, তার বাড়ি যাদবপুরের ওখানে তৃণমূলীরা হামলা করেছিল। প্রতিহিংসা নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস, যদিও কিছু করতে পারেননি। যারা লড়তে জানেন, লড়াই করতে জানেন, মানুষ তাদেরকেই মনে রাখে। যারা চটি চাটে, শিরদাঁড়া বেঁকিয়ে দেয় এবং কোন রকমই শিক্ষিত সমাজের অংশ হয়েও প্রতিবাদে অংশ নেয় না, মানুষ তাদেরকে মনে রাখে না। যারা লড়াই করে তাদেরকেই মানুষ মনে রাখে। আপনারা মহাভারতের যুদ্ধের কথা জানেন, কৌরব পাণ্ডবের যুদ্ধ। কৌরব অধর্মের পক্ষে, পাণ্ডব ধর্মের পক্ষে। কিন্তু যারা লড়াই করেছিল ধর্ম এবং অধর্মের পক্ষে যারা লড়াই করেছিল, মানুষ তাদেরকেই মনে রেখেছে। মহাভারতের কাহিনীতে, ইতিহাসে কিন্তু আরো অনেকেই আছে যারা যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাদের নাম কিন্তু আপনারা জানেন না। আপনারা কৌরব এবং পাণ্ডবদের নামই জানেন। যুদ্ধে মহাভারতে অংশগ্রহণ করেনি এমন একটা নাম হয়তো আপনি বলতে পারবেন, কৃষ্ণের দাদা বলরাম। তিনি তীর্থ করতে চলে গেছিলেন। কৌরব পাণ্ডব কার হয়ে লড়াই করবেন সিদ্ধান্ত নিতে পারেননি, দুপক্ষই তার আত্মীয়, তিনি তীর্থ করতে চলে গেছিলেন যুদ্ধের প্রতি প্রতি উদাসীনতা দেখিয়ে। ওই বলরামের নামই মনে করতে পারবেন, আর কারো নাম মনে রাখতে পারবেন না। তেমনি এই রাজ্যে যারা এই মুহূর্তে শাসক দলের পায়ে নিজেদের মাথা বিকিয়ে দেয়, যারা সিপিএম এর আমলে সিপিএম এর চামচাগিরি করে এসছে, তৃণমূলের আমলে তৃণমূলের চামচাগিরি করছে, মানুষ তাদেরকে মনে রাখবে না, মানুষ এদেরকেই মনে রাখবে। Shanta Dutta De, মানুষ একেই মনে রাখবে, kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। Meera Pandey দু হাজার তেরোতে এই রাজ্যের নির্বাচন কমিশন কমিশনার ছিলেন। সেই Meera Pandey পঞ্চায়েত ভোটের দীর্ঘ লড়াই লড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং নিজের অধিকার ছিনিয়ে এনেছিলেন। পাঁচ দফাতেই পঞ্চায়েত ভোট হয়েছিল, আটশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়েই ভোট হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকের ডগায় কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করিয়েছিলেন Meera Pandey, এবং সেই ভোটের ফলে কি হয়েছিল? সেই পাঁচ দফার ভোটের ফলে কিন্তু বিরোধীরা বেশ কিছু জায়গায় দখল করেছিল সিট, পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে এবং জেলা পরিষদে। মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি জেলা পরিষদে বিরোধীরা জয় পেয়েছিল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আর রিস্ক নেননি, অন্তত এই রাজ্য নির্বাচন কমিশনের মাথায় আর কাউকে বসাননি। কাদেরকে বসিয়েছিলেন? রাজীব সিংহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের চামচা। রাজীব সিংহের আমলে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ঘোষণা করেছিলেন, আটই জুলাই ঘোষণা হয়ে গেল দু হাজার তেইশ এক দফাতেই ভোট হবে। মমতা চেয়েছেন, রাজীব সিংহ প্রাক্তন নির্বাচন কমিশনার, তার সাধ্য কি? ঘাড়ে কটা মাথা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলবেন? যদিও মীরা পান্ডের উদাহরণ নিয়ে, দু হাজার তেরোর উদাহরণ নিয়ে আদালতে গিয়েছিলেন বিরোধীরা এবং দু হাজার তেইশেও কয়েক দফায় ভোট হয়। রাজীব সিংহ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন এক দফায় ভোট হবে, সেটা হয়নি। তারপরে আপনারা দেখেছেন সুশান্ত রঞ্জন উপাধ্যায়, আলাপন বন্দ্যোপাধ্যায়, অমরেন্দ্র সিং, এরাও রাজীব সিং, এদেরকে নির্বাচন কমিশনার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে তারা তার কথাতেই ওঠেন এবং বসেন। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এই রাজ্যের নিরানব্বই শতাংশ এইরকম সরকারি আধিকারিক, উপাচার্য, শিক্ষিত মানুষ তৃণমূলের কথায় ওঠে বসে, শাসক দলের কথায় ওঠে বসে। এরা সিপিএম এর সময় সিপিএম এর চামচাগিরি করেছিল, যদিও আমরা দু হাজার দশ এগারোতে শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষকে আমরা রাস্তায় নামতে দেখেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন, শিক্ষিত মানুষদের, বুদ্ধিজীবী মানুষদের যদি কিনতে না পারি, যদি তাদের শির দ্বারা বেঁকাতে না পারি, তাহলে তারাও আমার বিরুদ্ধে পরিবর্তনের লড়াই লড়বে। এখন দেখুন একটাও কোনো সাউন্ড নেই। জয়েন্টের রেজাল্ট কেন বেরোচ্ছিল না? শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ কেউ একটাও প্রতিবাদে নামেনি। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, এত মাস হয়ে গেল, কেন রাজ্যে কলেজে ভর্তি হচ্ছে না? সবাই জানে, তবু একটাও প্রতিবাদ দেখেছেন? একটাও প্রতিবাদ নেই। এত রকম চুরি জোচ্চুরি হচ্ছে, কোনো প্রতিবাদ দেখেছেন? প্রতিবাদ নেই। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেল, শিক্ষিত সমাজের প্রতিবাদ দেখেছেন? শিক্ষক সমাজের প্রতিবাদ দেখেছেন? শিরদাঁড়া নেই। আর এই শিরদাঁড়া নেই বলেই যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে শিরদাঁড়ার জোর দেখিয়েছেন, গলার আওয়াজ দেখিয়েছেন, তারাই হচ্ছেন ব্যতিক্রমী। এই জন্য এই দুই বাঙালি নারী, Shanta Dutta De, kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, পরীক্ষা নিয়ে দেখিয়ে দিলেন আঠাশে আগস্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনলেন না, এবং Meera Pandey দু হাজার তেরোর এই রাজ্যের নির্বাচন কমিশনার, তিনি পাঁচ দফায় সরকার পাঁচ দফায় পঞ্চায়েত ভোট করে, কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করে ভোট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুরুত্ব না দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে নিজের কাজটাও ঠিকঠাক করা যায়। এই জন্যই Meera Pandey এবং শান্তা দত্তরা ব্যতিক্রমী হিসাবেই থেকে যাবেন।
আর ব্যতিক্রম কখনো রুলসকে প্রমাণ করে না। রুলসটা কি আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে রুলসটা হচ্ছে চামচাবাজি করা, দালালি করা, শিরদাঁড়া বেঁকিয়ে দেওয়া এবং ভয়ে প্রতিবাদ না করাটাই আমাদের রাজ্যের রুলস। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝেই বলেন বাংলায় বিপ্লবী আন্দোলন হয়েছিল। এখন সত্যি আমাদের অবাক লাগে, বাংলায় যে বিপ্লবী আন্দোলন হয়েছিল সত্যি এই বাংলায় হয়েছিল তো? বিপ্লবী আন্দোলনে যারা যুক্ত ছিল বাংলা এবং পাঞ্জাব, সেই বাংলা বাঙালি এতটা শিরদাঁড়াহীন নপুংসক কি করে হয়ে গেল, বারবার প্রশ্ন ওঠে। তাই আজকে জোর গলায় এই দুজন মহিয়সী নারী, সাহসী নারী, শিরদাঁড়া যুক্ত নারী Meera Pandey এবং শান্তা দত্তের কথা আমাদের স্মরণ করতে হয়। আরো একজনের কথা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, দময়ন্তী সেন, kolkata র পুলিশ কর্তা হিসাবে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে জানিয়ে দিয়েছিলেন পার্ক স্ট্রিট কাণ্ডে ধর্ষণই হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে জবাব দিয়েছিলেন দময়ন্তী সেন। তার জন্য তার কেরিয়ারেও কতটা গোলযোগ এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার কতটা প্রতিহিংসা নিয়েছিলেন সে বিষয়ে আপনারা জানেন। অন্য কোনোদিন সময় হলে নিশ্চয়ই আমার প্রতিবেদনে বলবো আপনাদের। তবে আজকে Meera Pandey এবং শান্তা দত্তকে সাহসী স্যালুট দিতেই হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাত্তা দেননি এই দুই নারী। কি বলবেন আপনারা? এই রকমের ব্যতিক্রমী মানে মানুষ, পুরুষ হোক বা নারী হোক, এমন ব্যতিক্রমী মানুষকেই এই রাজ্যের মানুষ দেখতে চায় যে যারা শাসকের বিরুদ্ধে কথা বলবে। সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক বা বিজেপি হোক, যারা শাসকের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যি কথাটা বলতে পারবে, মানুষ তাকেই মনে রাখবে। কি বলবেন আপনারা? দুই ব্যতিক্রমী মহিলা, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।